নমস্কার গাইস, বাপি আমাকে বিয়ে দেবে বলছে। তা বিয়ের পরে যে খরচা, সেই খরচার হিসাবটা আমি করেছি। এই যে আমার কাছে সব লিস্ট করা আছে, সেটা আমি পড়ে শোনাচ্ছি। শাড়ি, সায়া, ব্লাউজ, বেশি আর panty, nightie, churidar, night dress. তারপর আছে রং, সিঁদুর, আলতা, সোনো পাউডার। তারপরে গাইস রং, সিঁদুর, আলতা। বিয়ের পরে শ্বশুর বাড়ি গেলে সেসব খরচা। আমি টোটাল হিসাবটা করেছি, পুরোটা এখন করতে পারিনি। তাই 7,500 টাকায় মাইনে পেয়ে এই খরচা চালানো কি সম্ভব? তবে গাইস, আমি সব পড়ে শোনাতে পারছি না, আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি বিয়ে করব কি করে? এই সামান্য একটু লিস্ট বানিয়েছি, লিস্টটা আপনাদেরকে দেখাচ্ছি, সামান্য একটু লিস্ট। এই দেখুন, খুব একটা বড় লিস্ট না, সামান্য লিস্ট। এই খরচা তালিকা, বিয়ের পরে যে খরচা, এই তালিকাটা আমি করেছি। তো করেছি মানে করতে পারি না, আমি পড়তে পড়তে নিজেই বেহাল হয়ে যাচ্ছি। তা কি করব? এই সামান্য এই ফর্দটা হাত 30 হাত মতো লম্বা হবে, বেশি নয়। এই হিসাব এর মধ্যে সব লেখা আছে না, হাত 30 লম্বা। মানে বিয়ে যে করব 7,500 টাকা মাইনে, তাই 30 হাত লম্বা সামান্য একটু ফর্দর হিসাব আমি করেছি, বিয়ের পরে এই খরচা। তা আমি কি করে বিয়ে করব? করা কি সম্ভব?